বন্ধুকে কল করার দিন আজ। মা, বাবা, ভাই, বোন, জীবনসঙ্গী, এরপরে সবচেয়ে আপন মানুষ হলো বন্ধু। বন্ধুত্ব হলো পারস্পরিক আস্থা এবং নির্ভরতার সম্পর্ক। আমরা এমন মানুষকেই বন্ধু বলি যাকে কিছু বলতে গেলে দুবার ভাবতে হয় না। ভালো বা খারাপে, সুখে কিংবা দুঃখে, আনন্দ বা বিষণ্ণতায় যার কথা সবার আগে মাথায় আসে সেই বন্ধুর কথা। জীবনে চলার পথে কত মানুষের সঙ্গে পরিচয় হয়, সবাই কি আমাদের বন্ধু হয়? বিশেষ কিছু মানুষ যে আপনাকে বুঝে এবং আপনার সব কিছু মেনে নেয়, সেই আপনার বন্ধু হয়ে ওঠে। কিন্তু বড় হয়ে ওঠার পর ব্যস্ততার মাঝে আমরা সে বন্ধুর সঙ্গে যোগাযোগ হারিয়ে ফেলি। বলুন তো, শেষ কবে সেই স্কুলের প্রথম বন্ধুটার সঙ্গে কথা হয়েছে? কথা হলেও কি ঠিক আগের মতোই কথা হয়? স্কুল কলেজে যাকে ছাড়া কোনো কিছু কল্পনাও করতে পারেননি, সেই বন্ধুর সঙ্গেই আজকাল দেখা করার আগে কত প্ল্যান করা লাগে। বর্তমানে তো বন্ধুর কথা মনে পড়লেই চ্যাট বা এসএমএস পাঠিয়ে দিচ্ছি, কিন্তু চ্যাট বা এসএমএসে তো কণ্ঠ শোনা যায় না। বন্ধুর সেই হাসি মাখা কণ্ঠ আপনার সব ক্লান্তি দূর করতে পারে। তাই প্রিয় বন্ধুটিকে আজই কল করুন, কারণ আজ বন্ধুকে কল করার দিন বা কল a friend day. এখন ভাবতেই পারেন, এতদিন পর বন্ধুকে কল করে কি বলবো? কত কথাই তো বলা যায়। ধরুন এমন কথা যা কাউকে বলতে পারছেন না, সেই কথাটা না হয় আজ তাকেই বলুন। বন্ধুকে তো সহজেই সবকিছু বলা যায়, তা সেটা কষ্টের বা আনন্দের হোক। প্রিয় বন্ধুর সঙ্গে মন কষাকষি থাকলে মিটিয়ে নিতে পারেন আজ। বন্ধুত্বে যোগাযোগ কমে যেতে যেতে একদিন বিচ্ছেদ হয়। তাই সংকোচ না করে মোবাইল ফোন হাতে নিয়ে কল করুন আজ আপনার বন্ধুকে। মন খুলে আড্ডায় মেতে উঠুন, বন্ধুর কথাও মনোযোগ দিয়ে শুনুন, তাকে ধন্যবাদ জানান, বন্ধুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। News desk, Mehedi Hasan Anin, search BD news.